এগুলো তুমি দেখি দেখি মুখটা দেখি, এগুলো কি করছো? হ্যাঁ, এগুলো কি করছো? মুখের অবস্থা, ঘরের অবস্থা সব, এগুলো কি করছো? হ্যাঁ হ্যাঁ, এগুলো মুখের মধ্যে কি মাখছো? হ্যাঁ, এত সাজুগুজু করছো তানি তুমি, তোমাকে কে সাজুগুজু করে দিছে?
আমি এখন যাবো। আমি করে দিচ্ছি, আমি আমি
তুমি করে দিছো? বাহ, নিজেও তা তোমাকে কে সাজুগুজু করে দিছে? তোমাকে কে করে দিছে?
আমি এল এল দিচ্ছি।
তুমি একলা একলাই দিছো? ইস রে, আর ঘরের অবস্থাটা কে করছে এরকম?
দাও তো আম্মা,
তুমি?
আম্মা দাও, আমার ফোনটা দাও,
হ্যাঁ, তুমি ফোন নিয়ে কি করবা?
ফোন
ফোন করবা? কাকে ফোন করবা?
দাদা।
বিদ্যাদা। বিদ্যাদা তো সামনেই আছে। বিদ্যাদা দাঁড়াও, তুমি বুনুকে এত সুন্দর সাজাই দিছো। হ্যাঁ হ্যাঁ, Liquid সিঁদুরের অবস্থাটা কি করছো? হ্যাঁ,
সে আমাদের হাতটা এখান দিচ্ছি, হাতে দিচ্ছি, এখানে দিচ্ছি।
বাবা বাবা, খুব সুন্দর। হুম, আর তানি চুপ করেছিল নাকি? তানি, বিদ্যাদা তোমাকে সাজাই দিছিল আর তুমি চুপ করেছিলা? হ্যাঁ, ইস রে।